এই দেশ মুসলমানের দেশ, এই দেশ চাঁদাবাজিদের দেশ নয়, এই দেশ লুটপাটকারীদের দেশ নয়, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ পীর আউলিয়াদের দেশ। এই দেশে চাঁদাবাজি করবে, লুটপাটি করবে, দখলদারি করবে, মুসলমান বসে রাখতে পারে না।
ইউনিয়নের যুব সম্মেলনের সভাপতির বক্তব্য নিয়ে আসবেন ইসলামী যুব আন্দোলন শিলমান্দী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন মিয়া। মোহাম্মদ আলাউদ্দিন মিয়া। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার। প্রিয় সামনে আমার যুবক ভাইয়েরা, আমরা এখন ব্যথায় ব্যথিত, কারণ ফিলিস্তিন হামাস মুসলমানরা মার খাচ্ছে, হামলা করছে। আরও ব্যথায় ব্যথিত ভারত আমার মুসলমান ভাইদের বাড়িঘর পুড়ে ছারখার করছে। বরঞ্চ দেখা যায় ভারত এমন জায়গায় দেখা যায় আমার মুসলমান ভাইদেরকে উলঙ্গ করে দেখা হয়, মুসলমান না হিন্দু। যদি মুসলমান প্রমাণিত হয় তাকে মারধর করা হয়, অত্যাচার করা হয়। আমরা আরও ব্যথা ব্যথিত। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, ৫ই বিপ্লবের পরে ফেসিস্ট সরকার হাসিনাকে আমরা বিরত করেছি, কিন্তু এখনও কিছু রাজনীতিবিদ আছে এখনও দখলদারি ব্যস্ত, চাঁদাবাজি ব্যস্ত। আবারও জানি মনে হয় ফেসিস্ট তৈরি হচ্ছে। সেজন্য আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ চাঁদাবাজিদের দেশ নয়, এই দেশ লুটপাটকারীদের দেশ নয়, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ পীর আউলিয়াদের দেশ। এই দেশে চাঁদাবাজি করবে, লুটপাটি করবে, দখলদারি করবে, মুসলমান বসে রাখতে পারে না। মুসলমান সজাগ থাকতে হবে। বাংলাদেশ ইসলামী একটা রাষ্ট্র তৈরি করতে হবে, প্রত্যেক মুসলমানকে সজাগ থাকতে হবে। আজকাল যারা রাজনীতিবিদ, আপনারা কি চান? দেশকে সুন্দর করতে চান? দেশকে একটা ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে চান? কি চান? কি চান আপনারা? আপনারা কি চান? যদি দেশটাকে সুন্দর একটা দেশ করতে চান, ইসলামকে দেশ করতে চান, যারা রাজনীতিবিদ আছে সবাই তো মুসলমান, মুসলমানের কর্তব্য কি? আমরা ক্ষমতায় যাব, লুটপাট করব, এটাই দায়িত্ব মুসলমানের? না, মুসলমানের দায়িত্ব হতে পারে না। মুসলমান রাজনীতি করবে সাহাবা কেরামের নমুনা অনুযায়ী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ শিখাই গেছে, সাহাবা কেরাম নমুনা যে নমুনা দেখায় গেছে, প্রত্যেকটা মুসলমান রাজনীতিকে রাজনীতি করতে হবে। মুসলমান কোনো সময় দুর্নীতি করতে পারে না, মুসলমান কোনো দখলদারি করতে পারে না। সেজন্য আমি অনুরোধ করব, বর্তমান যে রাজনীতিবিদ আছে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা রাজনীতি ময়দানে রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলাম অনুযায়ী রাজনীতি করেন। সামনে দেখে এখন বিগত দিন দেখছেন, 2 দিন ধরে অবস্থা, শাহবাগের অবস্থা কি? ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকে আওয়ামী লীগের অবস্থা দেখছেন কি হচ্ছে। আজকে এমন এক অবস্থান তৈরি হচ্ছে, আওয়ামী লীগ পরিচিত ভয় পায়। সামনে রাজনীতি করবেন, খুব হুঁশিয়ারভাবে রাজনীতি করবেন, যাতে আপনাদের অবস্থা তেমন না হয়। আমি আমার প্রাণপ্রিয় যুবক ভাইদের বলবো, যুবক ভাইদের সজাগ হতে হবে, ছাত্র ভাইদের সজাগ হতে হবে। এই দেশ ছাত্র যুবকরা শাসন, এই দেশ ছাত্র যুবকরা স্বাধীন করেছে। সেজন্য আগামী দিনগুলি এই দেশ পরিচালনা ছাত্র যুবকরা, প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা, কোনো দুর্নীতিবাজ, কোনো সুদখোর, কোনো টেন্ডারবাজি এই দেশ স্বাধীন করে পারবে না। একমাত্র উলামায়ে কেরাম এই দেশ স্বাধীন করবে এবং ইসলাম অনুযায়ী দেশ চলবে। সেজন্য আমি সকল ভাইদের বলবো, আপনারা সজাগ থাকেন। সামনে আমাদের নির্বাচনের অবস্থান, আপনারা মাঠ তৈরি করেন। হাত পাখার বিকল্প কিন্তু মার্কা নাই। বর্তমানে সব মার্কা আমাদের গেছি, কিন্তু হাত পাখার অবস্থান আপনারা এই ইতিপূর্বে সারা বাংলাদেশে দেখছেন, আমাদের চেয়ারম্যান প্রার্থী আছে, তাদের আদর্শ তাকান আর অন্যদের আদর্শ তাকান। সেজন্য আমি আমার প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে বলবো, আগামী দিনগুলি ইসলামী যুব আন্দোলনের সাহায্য আসেন। যুব আন্দোলন আদর্শ শিক্ষা দেয়, তারা টেন্ডারবাজি শিক্ষা দেয় না, তারা সন্ত্রাসী শিক্ষা দেয় না। সেজন্য আমি যুবক ভাইদের বলবো, আমি অনুরোধ করব, আপনারা যুবক যেই থেকে যেইভাবে যেই জায়গাতে আমার কথা শুনতে পারছেন, আমি অনুরোধ করব আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা ইসলামী যুব আন্দোলনের সাহায্য আসেন। সেজন্য আমার বক্তব্য শেষ করলাম। দোয়া চাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।